বিসমিল্লাহির রহমানির রহিম। আঠাইশে মে দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যা আমার ভিডিও দেখেন, আমার কথা শুনেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের আলোচনার বিষয়টা হলো মাওলানা এ টি এম আজহার সাহেবকে নিয়ে। গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বামপন্থী কিছু ছাত্র সংগঠন মিছিল করে সেখানে ছাত্র শিবির হামলা করেছে। আবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামপন্থী সংগঠনগুলো মশাল মিছিল করে, সেখানে সাধারণ ছাত্রদের ব্যানারে ছাত্র শিবির তাদেরকে সম্ভবত ময়লা টয়লা নিক্ষেপ করছে, এই ধরনের সংবাদ পেলাম। ঘটনার সত্য মিথ্যা জানি না। এখন প্রশ্ন হলো যে বামপন্থীরা কি মিছিল করার কোনো অধিকার আছে কিনা। পাশাপাশি গতকালকে আওয়ামী লীগের একটি পেজ থেকে দেখলাম তিনটি বিবৃতি দেওয়া হয়েছে। একটা হলো দেড় হাজার মানুষ মেরে যে আজহারুল, তাকে খালাস দেওয়া হয়েছে। তারপরে বলল ঘৃণা জানাই রাজাকারদের, তারপরে প্রতিবাদ করি বিচারহীনতার, শহীদের রক্ত বৃথা যেতে পারে না। আচ্ছা বলেন তো, আওয়ামী লীগ যদি এই কথাগুলো বলে তাহলে আমাদের তো হাসতে হবে। প্রথমে বামপন্থীদেরকে একটু বলি, শেখ হাসিনার শাসনামলে যখন মানবতা বিরোধী অপরাধ হয়, সেখানে মানবতা বিরোধী অপরাধে দেলাওয়ার হোসেন সাঈদীকে সম্ভবত যাবজ্জীবন বা একটা নির্দিষ্ট পানিশমেন্ট দেওয়া হয়। সেটার প্রতিবাদে শাহবাগে এই গণজাগরণ মঞ্চ উৎপত্তি হয় বা সৃষ্টি হয়। শেখ হাসিনা শাসনামলে যারা ট্রাইব্যুনালের বিচারক ছিলেন তারা পরিষ্কার মনে প্রাণে দেহে অন্তপ্রাণ আওয়ামী লীগের, তারা আওয়ামী চেতনা লালন করেন। তারাই এই বিচার, তারাই জাজমেন্ট দিয়েছে। তাদের জাজমেন্টের বিরুদ্ধে এই শাহবাগে আন্দোলন গড়ে ওঠে, যার প্রেক্ষিতে মানবতা বিরোধী অপরাধের আইনটা সংস্কার করে ফাঁসি এবং কি কি জানি সংযুক্ত করে, যার প্রেক্ষিতে কয়েকজনকে ফাঁসি দেওয়া হয়। এক মাস ব্যাপী শাহবাগে এই আন্দোলন চলে, সেখানে বামপন্থীরাও ছিল। বামপন্থীর বামপন্থীরা কি এই যে ছাত্র সংগঠনগুলো গতকালকে মশাল মিছিল করেছে, তারা কি বিজ্ঞ আদালতের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছিল? যে সকল বিচারকরা যাবজ্জীবন ফাঁসি দিয়েছেন বা সরি যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন, তাদের আদেশটা সঠিক, এর প্রতি কি তারা শ্রদ্ধা দেখিয়েছেন? তারা শ্রদ্ধা দেখাননি। তারা শাহবাগে গণজাগরণ মঞ্চ করে বলা চলে বিচার বিভাগের উপর অনেকটা চাপ প্রয়োগ করে তারা ফাঁসির আদেশটা কার্যকর করে। তাহলে যেখানে বামপন্থীদের সেখানে ভূমিকা ছিল, সেখানে আজকে এ টি এম আজহারুল ইসলামকে দু হাজার পঁচিশ সালে এসে খালাস দেওয়ার জন্য বামপন্থী ছাত্র সংগঠনদের মশাল মিছিল করার নৈতিক কোনো অধিকার নাই। এবার আসেন আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগ কি কালকে যে বিবৃতি দিয়েছে, এই বিবৃতি কি দেওয়ার তার অধিকার আছে? প্রথম কথা হলো যে আমাদের বাংলাদেশে খুন ধর্ষণের মামলার বিচার হয় না। আমি উকিল হিসাবে বলি, কেন হয় না? আমরা মামলা সাজাতে জানি না, আর না হয় আমরা যখন একটা মামলা দায়ের করি আমরা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমরা মামলা দায়ের করি। বলা আছে যে এ টি এম আজহারুল ইসলাম দেড় হাজার মানুষকে ধর্ষণ করেছে, সে কি ইয়া হত্যা করেছে? এ টি এম আজহারুল ইসলাম কি নিজে গুলি করে দেড় হাজার লোককে হত্যা করেছে?
নাকি হত্যাকাণ্ডে সে সহযোগিতা করেছে? এখানে হলো বিষয়। আওয়ামী লীগ বলেছে এখানে শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। শহীদদের রক্ত বৃথা যাবে না বৃথা যাবে না, এটা তো আওয়ামী লীগের বলার অধিকার নাই। কারণ মুক্তিযুদ্ধকে নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করেছে, একাত্তরকে নিয়ে তারা ব্যবসা করেছে, বাংলাদেশের বেশিরভাগ মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এমনকি আড়ালে আবডালে অনেক আওয়ামী লীগের সমর্থকরা এটা নিয়ে তারা হাসি ঠাট্টা করত যে একাত্তর একাত্তর শুনতে শুনতে তাদের অনেক কর্মীদেরও কান থালা পালা। আওয়ামী লীগ যেহেতু শহীদদের প্রকৃত বিচার চায় নাই, বঙ্গবন্ধু নিজেই তো চান নাই, কারণ উনি নিজেই তো মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে বন্দী ছিলেন, উনি তো জানেন না আমাদের বাপ চাচারা কীভাবে যুদ্ধ করেছে। যেখানে আওয়ামী লীগ নিজেরাই শহীদদের রক্ত রক্তের মর্যাদা দিতে জানেন না, সেখানে শহীদদের রক্ত বৃথা যেতে পারে না এটা বলাটাও একটা হলো রাজনৈতিক উপহাস বা তামাশা। এবার আসেন তারা কি বলল, বিচারহীনতার বিরুদ্ধে। আওয়ামী লীগ বিচারহীনতার বিরুদ্ধে আওয়ামী লীগের কথা বলার তো কোনো অধিকার নেই। গত সতেরো বছরে শেখ হাসিনার শাসন আমলে বিচারহীনতার যে সংস্কৃতি বাংলাদেশে তিনি গড়ে তুলেছেন, সেই আওয়ামী লীগ, সেই শেখ হাসিনা এখনো যদিও দল আপাতত দল স্থগিত কার্যক্রম, সেই আওয়ামী লীগের যিনি এখনো সভাপতি হিসাবে আছেন, তাহলে সেই দলের পেজে, সেই দলের প্যাডে যদি এই কথা বলে যে বিচারহীনতার সংস্কৃতি, তাহলে এটা হচ্ছে বিচারের সাথে একটা মানে উপহাস করা আওয়ামী লীগের। এবার আসেন আওয়ামী লীগ কি বললো? আওয়ামী লীগ বললো ঘৃণা জানাই রাজাকারদের। আরে আওয়ামী লীগ ঘৃণা রাজাকারদের কি ঘৃণা জানাবে? সমস্ত আওয়ামী লীগ এই রাজাকারদের তো পৃষ্ঠপোষকতা আওয়ামী লীগ নিজেই করেছে। আওয়ামী লীগের আপনারা গ্রামে গঞ্জে খোঁজ নেন, আওয়ামী লীগের নেতারা টাকা নিয়ে অনেক রাজাকার পরিবারের সন্তানদেরকে তারা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে সরকারি চাকরি দিয়েছে এবং টাকা নিয়েছে। খোঁজ নেন, আপনি আপনার আশপাশের নিজের গ্রামে খোঁজ নেন। প্রথমে আপনি যে মহল্লায় থাকেন সে মহল্লাতে আপনি খোঁজ নেন, আপনি অসংখ্য অসংখ্য উদাহরণ পাবেন যে তারা রাজাকার পরিবারের সন্তান থেকে টাকা নিয়ে তারা চাকরি দিয়েছে, কিংবা আওয়ামী লীগের নেতারা রাজাকারদের পরিবারের সাথে আত্মীয়তা করেছে, সে আত্মীয়তার সুবাদে তারা রাজাকারদের নাতিপুতিকে চাকরি দিয়েছে। তাহলে এই যে আওয়ামী লীগ যে যে কথাটা বারবার বলে রাজাকারদের নিয়ে, এটা বলার অধিকার আওয়ামী লীগের নাই। এখন আসেন মাওলানা এ টি এম আজহার, হ্যাঁ তিনি মুক্তি পেয়েছেন। আমার কথা হচ্ছে যে বীরাঙ্গনার নাম ব্যবহার করা হয়েছে, এই বীরাঙ্গনা কি এ টি এম আজহার কি ধর্ষণ করেছে বাস্তবে? একজন মা, আমার মায়ের বয়সী, সে যদি ধর্ষিতা হয় আমাকে বিচার চাইতে হবে, নতুবা আরেকদিন আমার মা ধর্ষিত হবে, আমি কোনো বিচার চাইতে পারবো না। কথা আমার মানে এটা কি বলে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার একেবারে। একজন মহিলা ধর্ষিতা হয়েছে, তার বিচার পাওয়ার হক আছে। তাহলে যে মহিলাটা মামলা করলো, এই মহিলাকে কি কেউ ধরে এনে মামলা করেছে এ টি এম আজহারকে শায়েস্তা করার জন্য? আমার তো এখনই তাই মনে হয়। যদি সত্যিবার তিনি ধর্ষিতা হন, তাহলে এ টি এম আজহার খালাস পান কিভাবে? এ টি এম আজহার খালাস পান কিভাবে? ধরে নিতে হবে যে সে মহিলাকে ব্যবহার করেছে আওয়ামী লীগ এ টি এম আজহারকে শায়েস্তা করার জন্য।
আমি কথাটা কিন্তু ক্লিয়ার বলছি, আমি ধর্ষকের পক্ষে কোনো কথা বলি নাই, আমি ধর্ষিতার প্রতি আমার সহমর্মিতা আছে বলে আমি কথা বলেছি। এবং যাদেরকে সাক্ষ্য হিসাবে সেখানে আওয়ামী লীগ উপস্থাপন করেছে তাদেরকেও কিন্তু আওয়ামী লীগ শিখিয়ে পড়িয়ে গেছে। আওয়ামী লীগ চায়নি যে প্রকৃত বিচার। আওয়ামী লীগের ক্ষমতা আমলে এটিএম আজহার ছিল কারাগারে, তাকে আপনারা ফাঁসি দিলেন না কেন? তার বিচারটা আপনারা দ্রুত নিষ্পত্তি করে তাকে কেন ফাঁসিতে আপনারা দেননি? আওয়ামী লীগ ঝুলিয়ে রেখেছে এটিএম আজহারকে রাজনীতি করার জন্য। আওয়ামী লীগ জামাত শিবিরকে নিষিদ্ধ করেনি, আওয়ামী লীগ ঝুলিয়ে রেখেছে রাজনীতি করার জন্য। আজকে যেহেতু আওয়ামী লীগ নাই, এখন সেই রাজনীতি জামাত আওয়ামী লীগের উপরে করবে, যেটার ফলশ্রুতিতে আওয়ামী লীগ আপাতত জয় বাংলা হয়ে গেছে। বলে না যে জয় বাংলা, আওয়ামী লীগ এখন জয় বাংলা হয়ে গেছে। রাজনীতি খেলতে গিয়ে, বিএনপিকে সাইজ করতে গিয়ে, অন্যান্য ইসলামী দলগুলোকে সাইজ করতে গিয়ে এই জামাতকে আওয়ামী লীগ টিকিয়ে রেখেছে, তারা নিষিদ্ধ করেনি, তারা ইচ্ছা করে তারা নিষিদ্ধ করেনি। আমরা এমনও শুনেছি যে যদি আওয়ামী লীগের ইয়া জামাতকে নিষিদ্ধ করে তাহলে জামাত ভিন্ন নামে আত্মপ্রকাশ করবে, নামও নাকি তারা ঠিক করে রাখছে। এই আওয়ামী লীগ এটিএম আজহারুল ইসলাম এবং জামাত শিবিরকে নিয়ে তারা রাজনীতি করেছে। ওই বলে না যে হ্যাঁ সাপুড়িয়া মারা যায়, ভাগ্যের নির্মম পরিহাস, যে জামাতকে নিয়ে তারা রাজনীতি করেছে আজকে সেই জামাতে তাদেরকে দংশন করেছে। এই এই হলো আজকের ভিডিওর বক্তব্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।